সাল উনিশশো পঁয়ষট্টি। গল্পের শুরুটা মূলত প্রশান্ত মহাসাগরের একেবারে কেন্দ্রে অবস্থিত হাফেভা নামক একটা শান্ত দ্বীপে। প্রায় অলৌকিক এই ঘটনাটি ঘটেছিল ছয়জন বালকের সাথে, যারা কিনা পনেরো মাস ধরে একটা জনমানবহীন দ্বীপে একা লড়াই করে বেঁচেছিল। তবে তারা সেভাবে সার্ভাইভ করার সুযোগ পায়নি যেমনটা আমরা সচরাচর বিভিন্ন মুভিতে দেখে থাকি। তাহলে তারা প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে কিভাবে জীবিত ছিল? চলুন সেই রহস্যই আজ জেনে নেওয়া যাক। সেই ছয়জন বালক সেন্ট অ্যান্ড্রুজ কলেজ নামের একটি বোর্ডিং স্কুলে লেখাপড়া করত। কিন্তু স্কুলের কড়া নিয়মকানুন আর জীবনযাপন তাদের আর ভালো লাগছিল না। তাদের নিজেদেরকে কারাবন্দী মনে হতো। সেই ছয়জন বালকের নাম ছিল সিওনি, স্টিফেন, কোলো, ডেভিড, লুক এবং মানো। হঠাৎ একদিন মানোকে সবাই জিজ্ঞেস করে যে সে কি ফিজি যেতে চায়। সে উত্তরে শুধু বলেছিল হ্যাঁ, ব্যাস। তারা আগে পিছে আর কোনো কিছু না ভেবে এখান থেকেই তাদের ফিজি ভ্রমণের প্রস্তুতি নিয়ে নেয়। তাদের কারো মনেই এই চিন্তা ছিল না যে তারা কোথায় যাচ্ছে বা কেন যাচ্ছে। তারা শুধু ভাবতে থাকে যে তারা পৃথিবী ভ্রমণে বের হবে। কিন্তু এতে যেটা সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হলো তারা ফিজি ভ্রমণের জন্য কোনো নৌকা বা জাহাজ পাচ্ছিল না। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা তানিলা উজিলা নামক একজন স্থানীয় জেলের নৌকা চুরি করবে। যেই ভাবা সেই কাজ। নৌকা চুরির পর তারা প্রয়োজনীয় জিনিস যেমন দুই বস্তা কলা, কয়েকটা নারকেল, একটা গ্যাস স্টোভ সঙ্গে নিয়ে নেয়। কিন্তু তাদের কারোরই একটা কম্পাস কিংবা মানচিত্র নেবার কথা মাথাতেও আসেনি। শুধু তাই না, তারা যে ঠিক কী পরিমাণ ভুল করেছিল তা আমরা একবার ফিজি এবং টোঙ্গার মাঝের দূরত্ব মাপলেই বুঝতে পারবো। এটা ছিল প্রায় সাড়ে সাতশো কিলোমিটার বা মাইলের হিসেবে সাড়ে চারশো মাইলের দূরত্ব, আর সেটাও কিনা এই প্রশান্ত মহাসাগরের মতো জায়গার মধ্যবর্তী স্থানে। যাই হোক, সমস্ত প্রস্তুতি শেষে জুনের এক সন্ধ্যায় ছেলেগুলো তাদের যাত্রা শুরু করে। সেদিন আবহাওয়া শান্ত ছিল এবং হালকা বাতাস বইছিল, যেটা তাদেরকে খুব সহজেই সমুদ্রের মাঝে নিয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক এখানেই ছেলেগুলো তাদের দ্বিতীয় ভুলটাও করে ফেলে। রাতে তারা সবাই সমুদ্রে ভাসতে ভাসতে ঘুমিয়ে পড়ে, আর আচমকা এক ঝড় এসে তাদের উপরে আছড়ে পড়ে। তারা একজন আরেকজনের সাথে ধাক্কা খেতে থাকে এবং ডেকের উপরে গড়াগড়ি খেতে থাকে। তারা যদিও পাল তুলে নৌকার গতি ঠিক করার চেষ্টা করেছিল, কিন্তু বাতাসের গতি এতটাই তীব্র ছিল যে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। বাতাসের প্রবল গতিতে পাল তছনছ হয়ে যায়। তাদের নৌকার হালও পুরোপুরিভাবে ভেঙে গিয়েছিল। তাই নৌকার হাল ধরারও আর কোনো উপায় ছিল না। এমন সময় তাদের কাছে মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ই বেঁচে ছিল না। এভাবে প্রায় সমুদ্রে লড়াই করে সাতটা দিন কেটে যায়। আর এই কয়দিন তারা সমুদ্রের উপরে ভেসেছিল কোনো রকম খাবার বা পানি ছাড়া। তবে তারা বেশ কয়েকবার মাছ ধরার চেষ্টা করলেও সেটা পেরে ওঠেনি। তারা হঠাৎ করে একটা বুদ্ধি বের করে। তারা তাদের নারকেলে করে নৌকাতে জমা হওয়া বৃষ্টির পানি জমিয়ে রাখতে শুরু করে, আর সেই পানি সবাই সকালে এক চুমুক আর রাতে এক চুমুক খেত। তবে ধীরে ধীরে তাদের মধ্যে আবারও মৃত্যু ভয় দেখা দিতে শুরু করে। কিন্তু অষ্টম দিনে তাদের সাথে একটা অলৌকিক ঘটনা ঘটে যায়। তারা দেখতে পায় সমুদ্রের হাজার ফুট দূরে স্থলভূমির মতো কিছু একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা ছিল একটা দ্বীপ। দ্বীপটাকে সাধারণত বসবাসের অযোগ্য হিসেবে বিবেচনা করা হলেও এটা ছিল তাদের নিশ্চিত মৃত্যু থেকে পরিত্রাণ পাবার একমাত্র উপায়। তবে এই দ্বীপটারও রয়েছে এক করুণ ইতিহাস। দ্বীপটার নাম ছিল আত্মার দ্বীপ। এই দ্বীপে একসময় টঙ্গর পূর্বপুরুষরা বাস করত, কিন্তু আঠারোশো ষাটের দশকে পেরুর কিছু বনশ্রমিক সুকৌশলে দ্বীপটার প্রায় অর্ধেক মানুষকে অপহরণ করে। তাদেরকে পরবর্তীতে কৃতদাসে পরিণত করা হয়েছিল।
চলুন মূল গল্পে ফিরে আসি। বেলা নয়টা থেকে রাত এগারোটা পার হয়ে গেলেও তারা তখনও দ্বীপের ততটাও কাছে পৌঁছাতে পারেনি, কিন্তু তখনও তারা হার মানেনি। অবশেষে তারা দ্বীপের প্রায় কাছাকাছি চলে আসে। প্রথমে মানো সাঁতরে দ্বীপের পাড়ে চলে যায়। এরপর সে বাকিদের ইশারা করলে তারাও নৌকা নিয়ে দ্বীপের কাছাকাছি চলে আসে। সবাই তীরে এসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা পানিবন্দী ছিল, কিন্তু তখনও বেঁচে ছিল। তারা এতটাই ক্লান্ত হয়েছিল যে সবাই ঘুমিয়ে পড়ে আর জেগে ওঠে ঠিক পরের দিন সকালে। এরপর তাদের প্রথম কাজ ছিল পাহাড়ের চূড়ায় আরোহণ করা এবং পানীয় জল খুঁজে বের করা। তারা দ্বীপে অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা ছুরি খুঁজে পায়। এই ছুরিটাই যেন তাদের বেঁচে থাকার আশা বহুগুণে বাড়িয়ে তোলে। হয়তো কঠিন হবে, কিন্তু তারা বেঁচে থাকবে। এরপর তারা আগুন জ্বালানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু অনেকদিন যাবৎ খাবার বা পানি কিছু না খাওয়ায় তারা এতটাই দুর্বল ছিল যে তারা আগুনও জ্বালাতে পারছিল না। তাই তারা সেই ছুরি দিয়েই নারকেল, পেঁপে এসব কেটে খাওয়া শুরু করে। তারা মাছ এবং পাখি শিকার করত। তবে ভয়ঙ্কর ব্যাপার হলো, তারা শুধুমাত্র পানীয় জলের পিপাসা মেটানোর জন্য সেই সকল প্রাণীদের রক্তই পান করত এবং যেহেতু তাদের কাছে কোনো আগুন ছিল না, তাই তারা কাঁচা মাছ মাংসই খেত। এরপর অনেক খোঁজাখুঁজির পর তারা একটা প্রাচীন আগ্নেয়গিরি খুঁজে পায়, যেখানে এই দ্বীপের প্রাচীন আদিবাসীরা বাস করত তাদেরকে অপহরণ করে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর সেখানেই তারা কিছু কলা এবং বন্য মুরগি খুঁজে পায়, যা দ্বীপটা পরিত্যক্ত হয়ে যাওয়ার পরেও নিজে নিজেই অভিযোজিত হয়ে টিকে ছিল। এভাবেই তাদের দিন কাটতে থাকে। এরপর প্রায় তিন মাস পরে তারা প্রথম আগুন জ্বালাতে সক্ষম হয়। আর এখন তাদের শুধুমাত্র একটা আশ্রয়ের প্রয়োজন ছিল। তাই মানো প্রায় দুই সপ্তাহ সময় নিয়ে একটা নারকেল পাতার ঘর তৈরি করে। তারা কলা পাতার বিছানাও তৈরি করে নিয়েছিল আর সার্বক্ষণিক আগুনের ব্যবস্থাও করেছিল যাতে আগুন কখনো নিভে না যায়। এমনকি তারা দুটো দলে ভাগ হয়ে আগুন জ্বালানো, রান্না এবং পাহারা দিত। মজার ব্যাপার হলো, কোলো নামের ছেলেটা জাহাজের পরিত্যক্ত অংশ, তার এবং নারকেলের খোসা দিয়ে একটা গিটারও বানিয়ে ফেলে, যেটা দিয়ে সে প্রতিদিন সবাইকে গানও শোনাতো। কিন্তু মানো কখনোই সেই দ্বীপের জীবন মন থেকে মেনে নিতে পারেনি। তার মন সবসময় বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে থাকত। তাই সে একটা ভেলা তৈরি করে, কিন্তু সেটা ততটাও মজবুত ছিল না যে সেটাতে করে তারা আবারও প্রশান্ত মহাসাগর পাড়ি দিবে। তাই তারা মাঝে মধ্যেই ভেলায় করে সমুদ্রে ভেসে বেড়াতো। তারা ফল এবং সবজি চাষ করার জন্য জমিও তৈরি করে ফেলেছিল। অবশেষে তারা গাছ থেকে পানি বের করার উপায় খুঁজে বের করে। তারা একটা জিম, একটা ব্যাডমিন্টন কোর্ট, এমনকি একটা মুরগির খামারও তৈরি করে ফেলেছিল। আর এই সবই করেছিল কিন্তু সেই পরিত্যক্ত ছুরি দিয়ে। কিন্তু এর মধ্যেই তাদের মাঝে নেমে আসে আরেকটা বিপর্যয়। মানো এবং স্টিভেন রাতের খাবারের জন্য পাখি শিকার করতে যায়, আর স্টিভেন সেখানে পাথরে পা পিছলে প্রায় চল্লিশ ফুট উচ্চতা থেকে নিচে পড়ে যায় আর তার নিজের পা ভেঙে ফেলে। মানো তখনই সবাইকে ডেকে নিয়ে আসে এবং তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে দীর্ঘ সময় ধরে সেবা করতে থাকে। এরপর প্রায় পনেরো মাস ধরে নির্জন দ্বীপে সার্ভাইভ করার পর হঠাৎ লোক চেঁচিয়ে ওঠে, নৌকা আসছে। আর এই নৌকাটি ছিল ক্যাপ্টেন পিটার আর্থারের। পিটারের বোটটা ছিল একটা ফিশিং বোট, যা তাকে দ্বীপটির কাছাকাছি নিয়ে গিয়েছিল। পিটারও দ্বীপের মধ্যে একটা কালো ধোঁয়া উঠতে দেখতে পায়, যা থেকে সে ধারণা করেছিল যে দ্বীপটাতে হয়তোবা আগুন জ্বলছে। তাই তারা আরও ভালোভাবে দেখার জন্য একটু কাছাকাছি চলে আসে এবং অনেকটা কাছাকাছি চলে আসার পরে সে একজন মানুষের কণ্ঠও শুনতে পায়।
পিটারের আগ্রহ আরও বাড়তে থাকে। সে দ্বীপের একেবারে কাছাকাছি এগিয়ে যায়। হঠাৎই দেখতে পায় কেউ একজন সাঁতার কেটে তাদের বোটের দিকে এগিয়ে আসছে। পিটার ভাবে এই দ্বীপ হয়তো কোনো জলদস্যুর আস্তানা, আর তাই সে আর তার বাকি ক্রুরা সাবধানতার জন্য বন্দুক তাক করে রাখে। একসময় স্টিভেন তাদের বোটের কাছাকাছি চলে আসে আর পরিষ্কার ইংরেজিতে নিজের পরিচয় দেয়। স্টিভেন জানায় যে সে এই দ্বীপে আটকে আছে প্রায় দেড় বছর ধরে। পিটারের কৌতূহল এবার চরমে পৌঁছে যায়। সে ছয়জন বালককেই তার নৌকায় তুলে নেয়। এবার পিটার তাদেরকে দেখে সত্যিই অবাক হয়ে যায়। তাদের প্রত্যেককে একেবারে বন মানুষের মতো লাগছিল। দীর্ঘ পনেরোটা মাস একটানা প্রশান্ত মহাসাগরের মাঝখানে নির্জন দ্বীপে আটকে থাকার পর উনিশশো ছেষট্টি সালের এগারোই সেপ্টেম্বর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
Don't think we have changed too much. A few of us had girlfriends too.
তাদের গল্প কিন্তু এখানেই শেষ নয়। উদ্ধারের পর তাদেরকে নিউকুলুরুফাতে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই তাদেরকে গ্রেফতার করা হয়, কারণ তানিলা উজিলা নামের যে লোকের বোট তারা চুরি করেছিল সেই লোক তাদের নামে আগে থেকেই চুরির মামলা দিয়ে রেখেছিল। এখানেও পিটার তাদের সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু পিটার এখানে একটা শর্ত রাখে। পিটার তাদের এই দ্বীপের জীবন নিয়ে একটা সিনেমা বানাতে চায় এবং সেই ছয় বালক যদি তাতে কাজ করতে রাজি হয় তবেই সে তাদেরকে সাহায্য করবে। অবশেষে তারা রাজি হয়ে যায় এবং পিটার নৌকার মালিককে মাত্র দেড়শো ডলার দিয়ে তাদের বিরুদ্ধে থাকা সেই কেস তুলে দিতে বলে। তবে একটা ব্যাপার সত্যি যে সেদিন যদি পিটার সেই অজানা ডাক শুনে এগিয়ে না যেত তাহলে সে কখনোই হয়তোবা সেই আত্মাদের দ্বীপের দেখা পেত না, না সাক্ষী হতো এত বড় একটা অ্যাডভেঞ্চারাস জার্নির। যদিও সে সেই ছয় বালকের কাহিনী নিয়ে সিনেমা নির্মাণ করে অনেক লাভও করেছিল এবং পিটারের সাথে আমরাও সামিল হলাম এই ছয় বালকের জার্নিতে।
The smile still resident German as the long heartache eased.